চুরানব্বইটা স্কিম আছে, সামাজিক স্কিম, যাতে লক্ষ্মীর ভাণ্ডার আছে, যাতে সবুজ সাথী আছে, যাতে কন্যাশ্রী আছে, যাতে শিক্ষাশ্রী আছে, যাতে সবুজশ্রী আছে, যাতে কৃষক বন্ধু আছে, যাতে পরিযায়ী শ্রমিকদের উন্নয়ন আছে, যাতে তরুণের স্বপ্ন থেকে শুরু করে সমস্ত আছে। খাদ্যসাথীর মাধ্যমে বিনা পয়সায় রেশন দিই প্রায় ন কোটি মানুষকে আমরা, এটা মাথায় রাখবেন।
অন স্ক্রিন শুনতেই পেলেন, আজ মুখ্যমন্ত্রী কৃষক বন্ধু সম্পর্কে শুধুমাত্র এইটুকু কথাই কিন্তু বলেছে, কৃষক বন্ধু প্রকল্প থেকে সুবিধা পায়, এই ধরনের কথাই কিন্তু উঠে এসেছে। তাছাড়া আর অন্য কোনো ধরনের কিন্তু খবর উঠে আসেনি যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আজকে থেকে দেওয়া শুরু হবে। অনেকেই বলছিলেন যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আজকে থেকে দেওয়া শুরু হবে কিনা। অন স্ক্রিন কিন্তু আপনারা প্রমাণটি দেখতে পেলেন, কোনো ধরনের কিন্তু টাকা ছাড়া হয়নি। তাহলে এখন প্রশ্ন হলো, কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালের খরিফ মরশুমের টাকা কবে থেকে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে আসবে? প্রথমেই জানিয়ে দিচ্ছি, এ বিষয়ে এখনো পর্যন্ত কোনো ধরনের অফিসিয়ালি তারিখ।